ভিউয়ার্স, যে কোনো ব্রাউজার দিয়ে প্রবেশ করলে হবে। আমি গুগল ক্রোম দিয়ে প্রবেশ করছি। প্রবেশ করার পর সার্চ বারে লিখব W W W dot C A F O P F M dot gov gov dot B D. এই লিঙ্কে আমি প্রবেশ করব। প্রবেশ করার পর একটু নিচেই দেখব যে GPF ইনফরমেশন রয়েছে, তার নিচে ক্লিক হেয়ারে চাপ দেব। এনআইডি কার্ড অবলিক স্মার্ট কার্ডের এখানে আমার আমার ইএফটিতে যে পুরাতন এনআইডির নাম্বার দেওয়া রয়েছে সেটা তেরো সংখ্যা ছিল। তার আগে আমি চার ডিজিট যোগ করে সতেরো ডিজিটের সংখ্যা এখানে বসালাম। তারপরে দ্বিতীয় বক্সে ইএফটিতে দেয়া মোবাইল নম্বরটা আমি এখানে দিলাম। তারপরে এখানে নিচেই যে সাবমিট আছে সাবমিটে গেলাম। তারপরে এখানে আমাদের ইএফটিতে যে মোবাইল নাম্বার দেয়া সেখানে ছয় ডিজিটের একটা কোড যাবে, সেই কোডটা এখানে দিতে হবে। দেওয়ার পরে কোডটা এখানে দেওয়ার পরে এখানে সাবমিটে যাব। তারপরে এখানে দেখেন GPF সাবসিডিয়ারি লেজার রয়েছে, এখানে গেলে আমরা বিস্তারিত সব কিছু দেখতে পারবো। আমি ক্যাম স্ক্যানার দিয়ে গেলাম, অন্য অ্যাপস দিয়ে ওখানে যাওয়া যাবে। এখানে ক্যাম স্ক্যানার দিয়ে অন ওপেন করার পর এখানে দেখেন একটা পৃষ্ঠা আসছে। এখানে আমাদের GPF এর ক্লোজিং ব্যালেন্স সহ ওপেনিং ব্যালেন্স এখানে বিস্তারিত সব কিছুই আপনারা দেখতে পারবেন এবং এটা আপনারা সেভ করেও সংরক্ষণ করতে পারবেন।